হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে। তো নিয়ে তোমাদের সামনে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমার স্নান টান সব হয়ে গেছে। তো যেহেতু আজকের বড় ঠাকুরের উপোস, তাই ফলমূল আমাদের কেনাকাটি হয়ে গেছে। তো আমি ধুইতে যাব বলে আমি সব জোগাড় করে নিয়েছি, নিয়ে এবার কাটাকুটি করব। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি আজকের। তো ফলটা ধুয়ে নিচ্ছি আমি, যেহেতু ফলে গায়ে নোংরা থাকে, তোমরা সবাই জানো, সবাই হাত ফাত দেয়, তো ওই জন্য পরিষ্কার করে নিলাম। ফলগুলো ধুয়ে নিলাম ভালো করে ফ্রেশ করে। তো ফল ধোয়াধুয়ি হয়ে গেছে, তো আমি কাটতে শুরু করে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি মন্দিরে যেতে হবে, তো এই জন্য আমি তাড়াতাড়ি কাটতে বসে গেছি। আমার বেবি ঘুমাচ্ছে বলে আমি জোগাড় করতে বসে গেছি। তো কি করব, ও উঠে গেলে তো কিছু করতে দেবে না, ওই জন্য আমি তাড়াতাড়ি কেটে নিচ্ছি ফলমূলগুলো। তো কাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এবার সিন্নি গুলবো, তো সিন্নিগুলো রেডি করছি। তোমরা দেখো আমি কিভাবে সিন্নি গুলছি। তো তোমরা নিশ্চয়ই জানো বড় ঠাকুরের কীভাবে সিন্নি গুলতে হয়, তো আমি তাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে সিন্নিগুলো গলে বড় ঠাকুরের উপোস করলে। তো অলরেডি সব ঢালা হয়ে গেছে, এবার আমি মাখানো শুরু করব। যা চিনিটা হাত দিয়ে পড়ে যাচ্ছিলো আমার, তাড়াতাড়ি ধরে নিলাম। চিনি সুজি সব কিছু দিতে হয়, সুজি দিলাম, চিনি দিলাম। এটা নারকেল দিলাম, যেহেতু চিনিতে নারকেল দিলে খুব ভালো সিন্নি হয়, ওই জন্য নারকেল কুড়িয়ে দিলাম, কুড়িয়ে দিলে ভালো লাগে। আর সিন্নির মধ্যে কলা তো বেস্ট, না দিলে সিন্নিতে ভালো লাগে না। ওই জন্য প্রত্যেকটা বছরে বা প্রত্যেক বছরে যারা যারা সিন্নি করে তাদের সিন্নিতে কলা দেবে, কলা দিলে সিন্নিটা ভালো হয়, মাখাতেও সুবিধা হয়।
এটা কাজু বাদাম দিচ্ছি, সিন্নিতে কাজু কিশমিশ দেয়, তো আমি কিশমিশ দিইনি, কাজু বাদাম দিচ্ছি। ফল তো কাটা হয়ে গেছে পুরো। এবার দুধ দিচ্ছি। দুধটা কিভাবে যে কাটবো বুঝতে পারছিলাম না, তারপর দেখলাম পাশে বঁটি আছে, বঁটি দিয়ে দুধটার মুখটা কেটে নিলাম। ব্যাস, দুধ ঢালা হয়ে গেল, সিন্নির জোগাড় পুরো কমপ্লিট হয়ে গেল, ফলও পুরো কাটা হয়ে গেছে। এবারে মাখবো। দেখো এভাবে মাখছি কেন বলো তো? দেখো মানে না মাখলে তো শুকনো শুকনো থাকবে, সিন্নির মধ্যে ময়দা থেকে যাবে বা কলাটা ভালো চটকানো হবে না, ওই জন্য সিন্নিটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিলে কী বলো তো, কলাটাও চটকে যাবে, আর যেহেতু যেগুলো দিয়েছি সুজি বলো, ময়দা বলো, চিনি বলো, এগুলো ভালো পেস্ট হবে, মানে নরম হয়ে যাবে, গলেও যাবে, যার জন্য ভালো করে আমি চটকে নিলাম সিন্নিটাকে। তা তোমরা সবাই জানো এইভাবে সিন্নি মাখায়। তো মানে আমার মাখানো হয়ে গেছে, সিন্নি পুরো কমপ্লিট হয়ে গেছে, তো ফলও হয়ে গেছে কাটা। এবারে আমি মানে রেডি করে রাখলাম, এবার বেরিয়ে যাব। তো আমি পুজো দিতে চলে যাচ্ছি, দেখো তোমরা, আমি মন্দিরে যাচ্ছি। অলরেডি মন্দিরের ভেতরে চলে এসেছি। দেখো আমরা বসে আছি, এখন বামুন আসেনি তো, তো ঠাকুরমশাই আসেনি বলে আমরা বসে আছি। তো একটু জোগাড়ও করছে, জোগাড় বাকি আছে বলে সবাই মিলেমিশে জোগাড় করছে, ওই জন্য আমরা বসে আছি।
ঠাকুরমশাই এসে গেছে, এইটা আমাদের ঠাকুরমশাই। উনি বলল আমার পাটা ব্যথা করছে, আমি একটু বসি, ততক্ষণ এদিকে জোগাড়ও করে নিচ্ছি আমরা। তো আমরা যেহেতু ঘট বসিয়ে পুজো করছি, এখানে আমাদের বড় ঠাকুর আনা হয়নি, তো বড় ঠাকুরের ঘট বসিয়ে আমরা পুজো করছি। এগুলো দেখো, আমরা সব সিন্নি জোগাড়, এগুলো সব সিন্নি মাখিয়ে নিয়ে চলে এসেছি বড় ঠাকুরের কাছে। এই কাকিমা তো সব জোগাড় করছে, যেহেতু আমরা অতটা পারি না বলে। এই আস্তে আস্তে জোগাড় করছে, বয়স্ক মানুষ তো, ওই জন্য আস্তে আস্তে জোগাড় করছে, একটু আমাদের দেরি হচ্ছে। তো তোমরা সবাই জানো বড় ঠাকুরের পুজো একটু সন্ধেবেলা হয়, তো ওই জন্য একটু দেরি করেও আমরা এসছি। সবাই বসে আছি আমরা, কি করব এখন, জোগাড় হচ্ছে বলে আমরা সবাই বসে আছি। ঠাকুরমশাইও জোগাড় করছে, ওনার যেগুলো বাকি আছে সেগুলো জোগাড় করছে, তীরকাঠি ফাটিগুলো লাগিয়ে দিচ্ছে। তো আমরা এগুলো ধূপ মোমবাতি জ্বালবো বলে আমরা রেডি হচ্ছি। ঠাকুরের কাছে সবাই যেন ধূপ মোমবাতি জ্বালতে হয়, তো ওই জন্য আমরা সব ধূপ মানে ঠাকুরমশাই বলছে যে তোমরা ধূপ মোমবাতিটাগুলো জ্বালিয়ে ফেলো, তো ওই জন্য আমরা জ্বালাবো বলে সবাই মানে করছি, রেডি হচ্ছি। হয়ে গেছে, এবার ঠাকুরমশাই মন্ত্র বলছে। তো পুজো হয়ে গেছে আমাদের, এবারে সবাই কপালে টিপ দিচ্ছে। সবাই এটা পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, গোত্র বলছি আমরা সবাই, আর মনে মনে ঠাকুরকে ডাকছি যে হে বাবা বড় ঠাকুর, সবাইকে ভালো রেখো। ঠাকুরকে মানে ইয়ে করছে, সান্ত্বনা দিচ্ছে।
এবার চন্নমিত্তা খাচ্ছি, পুজো হয়ে গেছে তো চন্নমিত্তা খেতে হয়, তারপরই উপোস আমাদের ভাঙতে হয়। ওই জন্য আমাদের ঠাকুরমশাই সবাইকে হাতে চন্নমিত্রা দিচ্ছে। তারপরে ডালা তুলবো বলে আমরা রেডি হচ্ছি, যেহেতু আমাদের তালও দিতে হয় বড় ঠাকুরকে, তাই সবাই তাল দিয়েছে। ঠাকুরমশাইকে সবাই নমস্কার করছে। তো হয়ে গেছে পুজো দেওয়া, এবারে আমরা সবাই সিন্নি বিলি করছি। তোমরা সবাই জানো এটা বাইরে বসে খায় সিন্নিটা।